যে ম্যাক্স অভির সাথে আপনার একটা সম্পর্ক ছিল, সেক্ষেত্রে আপনি সাত লক্ষ চল্লিশ হাজার টাকা তাকে দিয়েছেন। আসলে তার বিরুদ্ধে মামলা করেছেন কিনা বা সেই টাকাগুলো আপনার কোন প্রক্রিয়ায় আছে?
ম্যাক্স অভি এখনও আমাকে টাকাগুলো দিতে রাজি হয় নাই, মানে দিতে শুধু না, ও ম্যাক্স অভি এখনও অস্বীকার করতেছে যে আমাকে চেনে না, আমার থেকে কোনো টাকাই নেয় নাই। তো আইনিভাবে কি ব্যবস্থা নিব না নিব বা নিছি সেটা হচ্ছে পার্সোনালি আমার ব্যক্তিগতভাবে থাকে, এটা হয়তো পরে কখনো বলবো, জানাবো। কিন্তু ও ম্যাক্স অভি আমাকে এখনও টাকা দেওয়ার কথাও বলে নাই বা দিবে এরকম কোনো কথাও বলে নাই।
রিয়া মনি এবং হিরো আলম তারা আবার এক হয়ে গেল, তো আসলে আপনিও কি আবার এক হওয়ার সম্ভাবনা আছে কিনা?
দেখেন, হিরো আলম আর রিয়া মনির মতো তো সবাই না। এখন হিরো আলম আপনারা কিছুদিন আগে দেখলেন হিরো আলম নিজেই ওর বউকে অভি ম্যাক্স অভির সঙ্গে ধরে কোর্টে দিয়ে কোর্টে চালান করে দিল। আবার ও হিরো আলম নিজেই বলছে যে রিয়া মনি অনেক ছেলেদের সঙ্গে তার ফিজিক্যালি সমস্যা আছে, বারে যায়, মানে নোংরা কাজ কাম করে। তারপরেও যদি এখন হিরো আলম রিয়া মনিকে ফিরায় নেয়, এটা তো আমাদের বলার কিছু নাই, কারণ ওনার রুচি ওনার কাছে, ওনার রুচি যে এত খারাপ এত নিচু সেটা তো এখন আনপাবলিক সবাই জানে, এটাতে বলার মতো কোনো কিছু
হিরো আলম, রিয়া মনি আমরা দেখেছি তারা, হিরো আলম নিজে তার ওয়াইফ রিয়া মনিকে ম্যাক্স অভির সাথে একটা রিয়া মনির একটা বাসাতে তারা ধরে। এই যে নাটকগুলা, আসলে এগুলা কি নাটকের জন্য এগুলা করছে নাকি ভাইরাল হওয়ার জন্য, আপনার কি মনে হয়?
পুরাটাই নাটক, এটা দেশবাসী সবাই জানছে। হিরো আলমের চতুর্থ বউ মিথিলাও আপনাদেরকে সবাইকে বলছে যে ওরা আগে থেকেই এক ছিল, শুধু পাবলিককে বোঝাইছে যে ওদের মধ্যে একটা ঝামেলা হচ্ছে কি সমস্যা হচ্ছে, আসলে ব্যাপারটা এরকম না। ওরা ওরা হচ্ছে রিয়া মনি আর হচ্ছে হিরো আলম আগে থেকেই একই ছিল। রিয়া মনি বাসায় হিরো আলম যাওয়া আসা করতো, মানে সব কিছুই তো আর হচ্ছে আপনারা সবাই দেখছেন, জনগণও দেখছে, এখানে আমার মানে ব্যক্তিগতভাবে কোনো কিছু বলার নাই। আবার দেখেন হচ্ছে হিরো আলম কিন্তু নিজেই ম্যাক্স অভির সঙ্গে রিয়া মনিকে ধরে কর দিয়ে দিছে, এটাও আপনারা নিজেই দেখছেন।
হুম হুম
এখন এত কিছু হওয়ার পরেও যদি হিরো আলম আবার রিয়া মনির কাছেই ফিরে যায় তাহলে তো রুচির দুর্ভিক্ষ। আমি প্রথম থেকেই বলছি যে হিরো আলম আর রিয়া মনির বিরুদ্ধে একমাত্র সাক্ষী মিথিলা। হিরো আলম আর রিয়া মনি কি করছে না করছে এভরিথিং সব কিছু মিথিলা আপু জানে, আর হিরো আলমের চতুর্থ ওয়াইফ।
হুম
হিরো আলমও মিথিলাকে ব্যবহার করছে, রিয়া মনিকেও মিথিলাকে ব্যবহার করছে। তখন হচ্ছে অসুস্থর কথা বললো রিয়া, হিরো আলম নাকি রিয়া মনির জন্য সুইসাইড করতে গেছিলো, এগুলা পুরাপুরি নাটক মিথিলাই বলছে। আর মিথিলা যে হচ্ছে হিরো আলমের বিরুদ্ধে একটা মামলা করছিল, এই মামলাটা উঠানোর জন্যই মিথিলার সঙ্গে নাকি এগুলা করছে, মিথিলা নিজেই বলছে, এটা আমি দেখি নাই। মিথিলা আপু তো আপনাদের সামনে এসেই বললো যে ও কক্সবাজারে একটা রুমে মিথিলা আপুকে নিয়ে আটকায় রাখা হয়েছে, হিরো আলম আর রিয়া মনি হচ্ছে হিরো আলমের অ্যাসিস্ট্যান্ট সেলিম ভাইয়া, উনি নাকি তিনজন মিলে মিথিলাকে একটা রুমে জব্দ করে বলছে যে সই না করলে নাকি ওকে এখানেই মেরে ফেলা হবে। এমনকি মিথিলা আপু কথাও বলছে যে সেলিম নাকি, হিরো আলমের অ্যাসিস্ট্যান্ট সেলিম নাকি বলছে মিথিলাকে যে যদি এখানে সই না করা হয় তাহলে নাকি ওর সঙ্গে, মিথিলার সঙ্গে ফিজিক্যালি ইয়ে করবে। তো সব মিলে তো আপনাদেরকে মিথিলাই বলছে, এখানে আমার কোনো কিছু বলার নাই সেরকমভাবে, কারণ আমি তো এটা দেখি নাই, মিথিলাপুর কাছ থেকেই সব শোনা।
আপনি ইদানিং কি কাজ নিয়ে ব্যস্ত আছেন বা নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চান? যেহেতু আপনি ম্যাক্স অভির সাথে আর সম্পর্ক এই মুহূর্তে নেই আমরা যতটুকু জানি।
আমি তো দেখেন মানে এই ডিপার্টমেন্টে ছিলাম না, এই হচ্ছে অভিনয় জগতে বা হচ্ছে হাবিজাবি, এই আমি এদের এদের থেকে পুরোপুরি আলাদা ছিলাম। যেহেতু আমি এর মধ্যেই ঢুকেই পড়ছি, ভালো কোনো কাজ পাইলে, ভালো কোনো এ পাইলে অবশ্যই করব, সে সেটা সামনে দেখা যাবে কি করা যাবে কি না যাবে।
এলএলবি পড়ার পাশাপাশি যেহেতু অনেকেই ভাইরাল হয়, ভাইরাল হওয়ার পরে অভিনয় জগৎটা বেছে নেয়, তো আপনি কি এই অভিনয় জগৎটা বেছে নেবেন কিনা?
আমি যখন এটাতে ঢুকেই পড়ছি বা ভালোই লাগছে বিনোদন জগৎটা, তবে লাইফে সব কিছুই তো প্রয়োজন আছে। আমরা যে শুধু পড়াশোনা করে তার তার মধ্যেই চুপচাপ থাকবো না, লাইফে সব কিছু বিনোদনের প্রয়োজন আছে, শিক্ষার প্রয়োজন আছে। আর আমরা যে শুধু স্কুল কলেজ থেকেই শিক্ষা অর্জন করি তা না, আপনি কোথাও দূরে ঘুরতে যাবেন, ওখান থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি। আপনি বিনোদনের মধ্যেও শিক্ষা পাবেন, বিনোদন জগৎ শুধু খারাপ তা না, বিনোদনের মধ্যেও শিক্ষা আছে। তো আমাদের লাইফে সব কিছুরই প্রয়োজন আছে।
আপনি মানে বিনোদন সাইডে যেহেতু যাবেন, আপনি কি নাটক বা বড় পর্দায় সিনেমা করার চিন্তা ভাবনা আছে কিনা?
ইচ্ছা তো সবারই থাকে, আমারও আছে যে ভালো কোনো জায়গাতে যদি কাজ করতে পারি, বড় নাটক সিনেমা তো অবশ্যই করব।
যদি আপনি সুযোগ পান, কার সাথে কাজ করবেন?
হ্যাঁ, মানে কোন নায়কের সাথে আপনি অভিনয় করতে চাচ্ছেন যদি সুযোগ আসে?
যদি কখনো সুযোগ আসে, আমাদের দেশে যেমন সুপারস্টার শাকিব খান আছে, হচ্ছে আরফিন শুভ আছে, ভাই আবার নাটক জগতে ফারহান ভাইয়া, নিশু ভাইয়া, এরা তো অনেক ভালো ভালো কাজ করে, ওদের সঙ্গে সুযোগ পাইলে অবশ্যই করব। দেখুন, শুধু হাইট নিয়েই তো আর <laughs> সিনেমা হয় না, যদি আমি ভালো অভিনয় করতে পারি, তারপরে যদি ভাইয়াদের সঙ্গে এরকম সুযোগ আসে, আমি যদি নিজেকে পারফেক্ট তৈরি করতে পারি তাহলে অবশ্যই করব। শুধু আমি কেন, সবাই তো চায় যে ভালো ভালো কোনো কাজ করুক, সুপারস্টার সাকিবের সাথে কাজ করুক, এটা সবারই স্বপ্ন। তো আমার তো এরকম স্বপ্ন থাকবেই যে আমাকে যদি অফার করা হয় যে তুমি সাকিবের সঙ্গে কাজ করো, তো অবশ্যই করব।